রিমান্ডে থাকা অবস্থায় ডিবি কার্যালয়ে অসুস্থ হয়ে পড়েছেন ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য হাজি সেলিম পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় মঙ্গলবার দিবাগত রাত পোনে বারোটার দিকে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় আইডিয়াল কলেজ ছাত্র খালিদ হত্যা মামলায় পাঁচ দিনের রিমান্ডে ছিলেন তিনি বিষয়টি নিশ্চিত করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ মিয়া বলেন অসুস্থ অবস্থায় হাজি সেলিমকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে পরে তাকে নতুন ভবনের একশো নম্বর কেবিনে ভর্তি করে দেন চিকিৎসকরা প্রসঙ্গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আইডিয়াল কলেজের প্রথম বর্ষের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ হত্যা মামলায় ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য হাজি মোহাম্মদ সেলিমের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত রিমান্ডে নেওয়ার সময় কাঠগড়ায় তাকে অঝরে কাঁদতে দেখা যায় সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আখতারুজ্জামান শুনানি শেষে তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালতের কাঠগড়ায় তোলার পর তিনি কান্নায় ভেঙে পড়েন হলফনামায় স্বাক্ষর নিতে চাইলে তিনি স্বাক্ষর করতে না পারায় টিপসই নিয়ে আদালতে তার হলফনামা দাখিল করেন আইনজীবী প্রাণ গোপালনাথ এর আগে রবিবার রাতে রাজধানীর বংশাল থানা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয় পরে সাইফুল্লাহ হত্যার অভিযোগে লালবাগ থানায় মামলায় হাজি মোহাম্মদ সেলিমকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করা হয় মামলা সূত্রে জানা যায় গত আঠারো জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় লালবাগের আজিমপুর সরকারি আবাসিক এলাকায় আইডিয়াল কলেজের প্রথম বর্ষের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ গুলিবিদ্ধ হয়ে মারা যান এ ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বাহান্ন জনকে আসামি করে নিহতের বাবা কামরুল হাসান ১৯ আগস্ট লালবাগ থানায় হত্যা মামলা দায়ের করেন এর আগে দু সালে নৌবাহিনীর এক কর্মকর্তাকে মারধরের ঘটনায় ছেলে ইরফান সেলিম গ্রেফতার হওয়ার পর বেরিয়ে আসতে শুরু করে ঢাকা সাত আসনের দাপুটে এই সংসদের দখল কাহিনী দু সালের তিন মার্চ দুর্নীতির এক মামলায় সরকার দলীয় সাংসদ হাজি সেলিমকে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুদকের করা মামলায় বিচারিক আদালতের দেওয়া দশ বছরের সাজা বহাল রেখে রায় দেন হাইকোর্ট একই সঙ্গে তার দশ লাখ টাকা জরিমানা করা হয় দু সালে হাজি সেলিমের বিরুদ্ধে অবৈধভাবে সম্পদ অর্জন এবং ঊনষাট কোটি সাঁইত্রিশ লাখ ছাব্বিশ হাজার একশো টাকার তথ্য গোপনের অভিযোগে রাজধানীর লালবাগ থানায় মামলা করে দুদক ওই মামলায় দুহাজার সালে হাজির সেলিমকে দুদক আইনের দুটি ধারায় মোট ১৩ বছর কারাদণ্ড প্রদান করেন বিশেষ আদালত দুহাজার সালে হাজির সেলিম বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করলে দু সালে ওই সাজা বাতিল করে রায় দেন হাইকোর্ট হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করে দুদক ওই আবেদনের পরিপ্রেক্ষিতে দু সালে হাইকোর্টের রায় বাতিল করে পুনরায় শুনানি করতে নির্দেশ দেন আপিল বিভাগ নির্দেশ অনুযায়ী সালে মামলাটি শুনানির জন্য উদ্যোগ নেয় দুদক শুনানিতে হাজি সেলিমের মামলার যাবতীয় নথি তলব করেন হাইকোর্ট ওই নথি পাওয়ার পর দু হাজার একুশ সালের একত্রিশ জানুয়ারি শুরু হয় পুনরায় শুনানি শুনানি শেষে একই বছরের নয় মার্চ রায় ঘোষণা করেন হাইকোর্ট রায়ে আংশিক আপিল মঞ্জুর করে দশ বছরের কারাদণ্ডাদেশ বহাল রাখেন আদালত বাকি তিন বছরের সাজা থেকে তাকে کلش دواهای